আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা এই যে টেলিটক সিম ব্যবহার করতে চাচ্ছেন তারা এখনই টেলিটক সিমটা ব্যবহার করা দরুন এবং এই যে এগারো জিবি ইন্টারনেট বোনাস একদম ফ্রিতে এইটা লুফে নিন। তো আমি কিভাবে নিয়েছি এবং আপনারা কিভাবে নেবেন, এটা কোন প্যাকেজে প্রযোজ্য, প্রত্যেকটা বিষয় ইন ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব, ঠিক আছে? তো প্রথমে আমি আমার এই যে মাই টেলিটক অ্যাপ্লিকেশনের অ্যাপের ভিতরে চলে যাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি কমেন্টস করবেন, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এক দুই সেকেন্ড বিশ সেকেন্ড ভিডিও দেখে আপনাদের একটা রিকোয়েস্ট, কেউ মন্তব্য করবেন না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তিন থেকে চার মিনিটের সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর আপনি মন খুলে মন্তব্য করবেন। দেখুন আমি এখান থেকে সর্বপ্রথমে দেখুন এই যে মাই টেলিটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। এখানে অ্যাকাউন্ট করা আছে, আর অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেইটা যদি না পারেন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, ওইটাকে দেখে নেবেন। নেওয়ার পর অ্যাকাউন্টটা আপনারা এভাবে ওপেন করে নেবেন। দেখুন এই যে আমরা একটু রিফ্রেশ দেবো, দেখুন আমি নেট কানেকশনটা এই দেখুন নেট কানেকশনটা দিয়ে দিই, তাহলে আমার তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। দেখুন এই যে দেখুন এই যে আমার এটা কিন্তু এই যে দেখুন আমার ইন্টারনেট ব্যালেন্স দেখুন এই যে এগারো হাজার দুইশো চৌষট্টি এমবি দেখুন, এবং বারো মিনিট, এবং আমার ব্যালেন্সে আছে পঁয়তাল্লিশ টাকা। তো আমি এই যে এই জিনিসগুলো বা এই বিষয়গুলো আমি ফ্রি কীভাবে পেলাম, এই এগারো হাজার এমবি এগারো জিবি এমবি আমি কিভাবে ফ্রিতে পেলাম, তো সেইটা বিস্তারিত এখন বলবো। প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা স্টেপ আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এইটা কিন্তু আপনার টেলিটকের প্রত্যেকটা গ্রাহক কিন্তু আপনি পাবেন। তো দেখুন আমি এইটা পেয়েছি কিভাবে, তো চলুন আমরা এখন সেই বিষয়টা বিস্তারিত দেখব। তো চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই, আসলে আমি কিভাবে এটা পেয়েছি আপনারা সেই ট্রিক্সগুলো ফলো করুন, অবশ্যই আপনারাও পেয়ে যাবেন। বন্ধুরা আপনাকে এই এগারো জিবি বোনাস পেতে হলে কিন্তু আপনাকে নতুন স্বাধীন টেলিটক সিম কিনতে হবে। তো যারা আসলে টেলিটক সিমটা ব্যবহার করতে চাচ্ছেন তারা একটা নতুন টেলিটক সিম কিনলে কিন্তু বর্তমানে এগারো জিবি ইন্টারনেট আপনি ফ্রি পাবেন। সিমের ভিতরে পঁয়তাল্লিশ টাকা আপনার লোড দেওয়া থাকবে, বারো মিনিট ফ্রি পাবেন, এবং এই সিমটার বর্তমান মূল্য কিন্তু দেড়শো টাকা। তো আমি এই স্বাধীন প্যাকেজটা কিনেছি, স্বাধীন সিমের যে প্যাকেজ এইটা কিনেছি, এবং আমার কাছ থেকে দেড়শো টাকা নিয়েছে। দেড়শো টাকার বিনিময়ে কিন্তু আমি এগারো জিবি ইন্টারনেট পেয়েছি, যার মেয়াদ সাত দিন। তো যারা আসলে নতুন এই যে টেলিটক সিম কিনতে চাচ্ছেন তারা এখনই কিনে ফেলুন, তাহলে কিন্তু এই যে দুর্দান্ত অফার এগারো জিবি ইন্টারনেট কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।